আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাইয়া ভারতের যে আশি হাজার নাগরিক বাংলাদেশ পুলিশের চাকরি করে সেগুলো তো বরখাস্ত করা হলো, এখন কি আবার নতুন করে বাংলাদেশ পুলিশের নিয়োগ প্রকাশিত হবে? হ্যাঁ, আসলে নিয়োগটা প্রকাশিত হবে। আর বাংলাদেশের যেহেতু আশি হাজার পদ পুলিশের খালি আছে, তো এই আশি হাজার বাংলাদেশ নাগরিক দ্বারাই পূর্ণ হবে। আর সামনে কিন্তু নিয়োগটা প্রকাশিত হতে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে যে কবে নাগাদ নিয়োগটা প্রকাশিত হতে পারে। আসসালামু আলাইকুম। আমাকে অনেক প্রশ্ন করে যাচ্ছেন যে ভাইয়া ভারতের তো নাগরিক আশি হাজার বাংলাদেশ, তাদের তো চাকরি থেকে বরখাস্ত করা হলো, এখন কিন্তু আশি হাজার পদ খালি আছে, তো এই পদগুলোকে লোক নিবে? হ্যাঁ, আসলে এই পদগুলোর লোক নেবে। আপনারা জানেন যে পুলিশের সার্কুলার প্রকাশিত হয়, সার্কুলার মাধ্যমে কিন্তু লোক নেওয়া হয়। অনেকে বলতেছেন যে নতুন সার্কুলার আসলে নিয়মকানুন চেঞ্জ হয়ে যাবে। আসলে এটা একটা ভুয়া বা মিথ্যা প্রতারণা কথা। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একটা নির্দিষ্ট করে একটা মাপকাঠি আছে। বাংলাদেশে পুলিশের নিয়োগ দেওয়া হয় যে আগের কার্যক্রমে, সে কার্যক্রমে নতুন সার্কুলার প্রকাশিত হবে। এখানে টেনশনের কোনো কারণ নাই। আর হ্যাঁ, যেখানে আশি হাজার পদ খালি হয়েছে, তো অতি শীঘ্রই আপনার নিয়োগটা দিবে। আর নিয়োগটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমরা কিন্তু সবাই জানি যে শেখ হাসিনা পদত্যাগ করার পরেই কিন্তু আমরা টের পেলাম যে ভারতের আশি হাজার নাগরিক বাংলাদেশ পুলিশের সদস্য, আর ভারতের যে আশি হাজার সদস্য তাদেরকে বরখাস্ত করা হয় তাদের পদ থেকে। এখন কিন্তু বাংলাদেশে আশি হাজার পদ খালি আছে পুলিশের। এই নিয়োগগুলো কবে প্রকাশিত হবে? আগামী এক মাসের ভিতরে কিন্তু নিয়োগটা প্রকাশিত হবে। এইখানে যে নিয়মকানুনগুলো এগুলো কিন্তু আগের মতোই থাকবে, তাই টেনশনের কোনো কারণ নেই। আপনারা প্রস্তুতি নেন, আগামী এক দুই মাসের ভিতরে কিন্তু নিয়োগটা প্রকাশিত হতে যাচ্ছে। আশা করি আমি ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি যে কবে নাগাদ নিয়োগটা প্রকাশিত হতে পারে। আবার নতুন সার্কুলার দিলে কি আপনার নিয়মকানুন চেঞ্জ হয়ে যাবে? আসলে সব কিছু ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি। যদি কেউ না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই দেওয়া হবে। আপনারা জানেন যে জব রিলেটেড এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়, তাই সবার আগে ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।